এই মানবাধিকার এটা প্রতিষ্ঠা করেছে ইসলাম, পূর্ণাঙ্গভাবে সেটা প্রতিষ্ঠা করেছে কে? ইসলাম। মানবাধিকার, মানুষের অধিকার। তো এর পরিপ্রেক্ষিতেও মানুষ ইসলাম থেকে দূরে সরার কারণে, তাওহীদ থেকে দূরে সরার কারণে ইয়াহুদি, নাসারা এবং অন্যান্য ধর্মাবলম্বী ব্যক্তিরা, মডারেট ব্যক্তিরা, তারা মানবাধিকারের জন্য প্রত্যেকটা যুগে, প্রত্যেকটা জামানায় তারা স্লোগান তুলেছে। 1215 সনে আপনার ইটালিতে, ব্রিটেনে, ওখানে আপনার একটা ম্যাগনা কার্টা হয়েছে, ম্যাগনা কার্টা চুক্তি হয়েছে। তারা ওটার মাঝে কিছু মানবাধিকারের তালিকা করেছে মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য। এরপরে সর্বজনীন মানবাধিকার প্রতিষ্ঠা করেছে জাতিসংঘ। জাতিসংঘ নামে একটা আপনার অর্গানাইজড আছে, একটা সংস্থা আছে, এটাকে বলা হয় ইউনাইটেড নেশন, জাতিসংঘ। এই জাতিসংঘের মাঝে সদস্য কারা হয়? সারা বিশ্বের সকল রাষ্ট্রের মাঝে 193টা রাষ্ট্র তাদের সদস্য। তারা কি করতে চায়? তারা বিশ্বের মাঝে মানবাধিকার প্রতিষ্ঠা করতে চায়, মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে চায়, শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা করতে চায়, হ্যাঁ, গৃহহীন ব্যক্তির অধিকারকে প্রতিষ্ঠা করতে চায়, উপবাস ব্যক্তিকে আহার দিতে চায়, অসহায় ব্যক্তিকে সাহায্য করতে চায়, মানুষের জীবনের নিরাপত্তা দিতে চায়, মানুষের সম্ভ্রমের নিরাপত্তা দিতে চায়। এই প্রসঙ্গে তারা একটা দলিল লিখেছে 1948 সালে। কত সনে? 1948 সনে 10ই ডিসেম্বর সেটা পাবলিশ করা হয়েছে, মঞ্জুর করা হয়েছে সেটা 1948 সনে। 1948 সনে কত ডিসেম্বর? কথা বলে না, 10ই ডিসেম্বর সর্বজনীন মানবাধিকার পরিষদ নামে, সর্বজনীন মানবাধিকার পরিষদ নামে তারা একটা দলিল লেখে। তারা কিছু বিধিবিধান সেখানে উল্লেখ করে। মানবাধিকারের উপরে তারা 30টা অধিকার তারা সেখানে লিপিবদ্ধ করে যে সকল রাষ্ট্রের মাঝে, সকল দেশের মাঝে এই অধিকারগুলো প্রতিষ্ঠিত করা হবে। আমি আপনাদেরকে বলতে চাই প্রিয় ভাইয়েরা, 1948 সনে জাতিসংঘ মানবাধিকার প্রতিষ্ঠা করার জন্য তারা একটা বোর্ড গঠন করেছে, কিন্তু সেখানে 30টা যে মানবাধিকারের জন্য 30টা অধিকারের 30টা অনুচ্ছেদে 30টা বিষয় সেখানে উল্লেখ করা হয়েছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠানোর মাধ্যমে প্রায় 1400 বছর আগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন 610 সনে, 600 কত সন? 10 সন। আপনারা আমার কথা বুঝতে পারতেছেন? এখন কত সন চলে? 2024। আর জাতিসংঘ মানবাধিকার পরিষদ গঠন করেছে চূড়ান্তভাবে 1900 কততে? 48-এ। তার মানে বেশি সময় নয়। কিন্তু এখান দিয়ে 52 আর এখানে 24 হলো কত? 76 বছর নাকি? 76 বছর আগে জাতিসংঘ সকল রাষ্ট্রগুলোকে মিলাইয়া একটা মানবাধিকার পরিষদ গঠন করে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠানোর মাধ্যমে 1400 বছর আগে, 1400 বছর আগে এই কোরআনটাকে আল্লাহ পাঠাইয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠাইয়া মানবাধিকারের চূড়ান্ত রূপ আল্লাহ তাআলা পৃথিবীতে প্রতিষ্ঠিত করার সেই প্রণয়ন কফি কোরআনকে আল্লাহ পাঠাইছে কিনা? কথা বলেন, পাঠাইছে কিনা? তারা তৈরি করছে 1948 সন, কিন্তু আল্লাহ তো তাহারও 1400 বছর আগে আল্লাহ তাআলা মুহাম্মদ রাসূলুল্লাহর মাধ্যমে এই কোরআনটাকে সর্বজনীন গোটা পৃথিবীর মাঝে সর্বজনীন মানবাধিকার প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ তাআলা এই কোরআনটাকে আমাদের কাছে দিয়েছেন। সুবহানাল্লাহ। কিন্তু কোরআন থেকে দূরে সরার কারণে আমরা বিভিন্ন স্লোগান, ইহুদি খ্রিস্টানদের বিভিন্ন ধরনের স্লোগান আমরা আসক্ত হয়ে যাই। মানবাধিকার যদি আমরা প্রতিষ্ঠিত করতে চাই, জাতিসংঘের দিকে তাকাতে হবে, কথা বলেন, তাকাইতে হবে, এবং কি অন্য অন্য কোনো সংগঠনের দিকে তাকাতে হবে, অন্য অন্য দলিলের দিকে তাকাতে হবে? মোটেও নয়। মানবাধিকার প্রতিষ্ঠিত করতে চাইলে একমাত্র কোরআনই কেবলমাত্র পারে একটা সমাজকে, একটা রাষ্ট্রকে, একটা বিশ্বকে গোটা একটি শান্তিপূর্ণ রাষ্ট্রে বিশ্বে প্রতিষ্ঠিত করার কাজ শুধু কেবলমাত্র কোরআনই পারে। সুবহানাল্লাহ। কারণ কোরআন বলছে, কোরআনটা কোনো একক একটা গোষ্ঠীর জন্য আসে নাই, কোনো সম্প্রদায়ের জন্য আসে নাই, কোনো সমাজের জন্য আসে নাই, কোনো একক একজন ব্যক্তির জন্য আসে নাই। এই কোরআনটা এসেছে কিয়ামত পর্যন্ত যত মানুষ এই পৃথিবীর জমিনে আসবে যাবে, যত সমাজ তৈরি হবে, যত মহল্লা তৈরি হবে, যত রাষ্ট্রের সৃষ্টি হবে, গোটা বিশ্বের চূড়ান্ত মানবাধিকার প্রতিষ্ঠিত করার লক্ষ্যে কোরআনটা এসেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি বলছেন? মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই।
এটা কোরআনে আমি আল্লাহ তাআলা কোনো কিছু বাদ রাখি নাই, কোনো কিছু বাদ রাখি নাই। সুবহানাল্লাহ। পেয়ার হাজরিন, মানবাধিকার মানে কি? মানবাধিকার মানে আমাদের সমস্ত অধিকার। প্রথমে আমরা বলেছি মানবাধিকার মানে হচ্ছে মানুষের অধিকার। কাদের অধিকার? মানুষের অধিকার। মানবাধিকার সৃষ্টির অধিকার। সুবহানাল্লাহ, মানুষের অধিকার, সৃষ্টিরাজের অধিকার। এটাকে বলা হয় আরবিতে শরীয়তের পরিভাষা হাক্কুল ইবাদ। যেমন একটা মানুষের জন্মগ্রহণ করার অধিকার সর্বপ্রথম দিয়েছে কে? ইসলাম। কে দিয়েছে? ইসলাম। জন্মগ্রহণ করার অধিকার ইসলাম দিয়েছে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারী এবং পুরুষের মাধ্যমে এই পৃথিবীর জমিনে মানব সৃষ্টির সূচনা করেছেন। তার থেকে অসংখ্য অগণিত লক্ষ কোটি কিয়ামত পর্যন্ত পৃথিবীর জমিনে মানুষ আসবে। আসবে কিনা? আসবে। এর মাধ্যমে আল্লাহ পৃথিবীর জমিনে মানুষকে আসার সুযোগ করে দিচ্ছেন। আর আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক। জাহিলি জামানায় যেভাবে মানুষেরা তাদের সন্তানদেরকে হত্যা করত, কি করত? হত্যা করত এই ভয়ে যে সন্তান বেশি জন্ম নিলে তো আমি কি খাওয়াবো, কি পরাবো, সে তো আমার অংশীদার হয়ে যাবে, আমার সম্পদের ভাগীদার হয়ে যাবে। সে কারণে তারা নির্ধারণ করত একটা দুইটা সন্তান, একটা দুইটা সন্তান হোক, একটা হোক অথবা দুইটা হোক, তার চাইতে বেশি নয়। কিন্তু আমাদের বাংলাদেশেও সে স্লোগান আছে, জন্ম নিয়ন্ত্রণ নামে একটা প্রতিষ্ঠান আছে, আছে কি না? অনেকগুলো প্রতিষ্ঠান আছে। স্লোগান দেওয়া হয় দুইটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। এটা সম্পূর্ণ কুফরি মতবাদ, সম্পূর্ণ কুফরি মতবাদ। এটা ইহুদি এবং খ্রিস্টানদের চক্রান্ত ষড়যন্ত্র, সেটা কোনো মুসলমান মেনে নিতে পারে না। ইসলাম আমাদেরকে রুখসত দিয়েছে। যদি কোনো নারী সন্তান প্রসব করেছে একসাথে একাধিক, সে কারণে তার শরীর অসুস্থ হয়ে পড়েছে, দ্বিতীয় সন্তান যে সে গ্রহণ করবে, গ্রহণ করলে পরে হয়তোবা তার ইন্তেকাল হয়ে যেতে পারে, মৃত্যুর উপক্রম হয়ে যেতে পারে, মরণের ভয় আজ মানে মরণ হয়ে যেতে পারে, এইরকম যদি পরিস্থিতি হয় তাহলে ইসলাম রুখসত দিয়েছে। ইসলাম রুখসত দিয়েছে কিছু সময় পরে সেটা গ্রহণ করার জন্য। আর তার কিছু নির্দিষ্ট সময় আছে। আজকে বিজ্ঞান বলছে যে আপনার 20 সপ্তাহের মাঝে, 20 সপ্তাহের মাঝে শরীরের ভিতরে একটা মা তার রেহেমের ভিতরে একটা সন্তান যখন আসবে, 20 সপ্তাহের মাঝে একটা সন্তানের পূর্ণাঙ্গ অঙ্গ প্রত্যঙ্গ সৃষ্টি হয়ে যায়।
কোনো ব্যক্তি যদি সন্তান না নিতে চায়, তার মাকে বাঁচানোর জন্য, সন্তানগুলোকে দেখভাল করার জন্য কিছু সময়ের জন্য, তাহলে পরে তাহা আপনার প্রথম দিকে সে রুখসত দেওয়া হয়েছে, ইসলামে সুযোগ দেওয়া হয়েছে। কিন্তু এককভাবে এই সুযোগ কে দিয়েছে যে দুটি সন্তানের